当選者と決しました。
জাপানের ইতিহাসে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন সানায়ে তাকাইচি। এটি শুধুমাত্র একটি রাজনৈতিক পদোন্নতি নয়, বরং দেশের রাজনীতিতে একটি ঐতিহাসিক মুহূর্ত। তবে এই নতুন দায়িত্বের সঙ্গে সঙ্গে তার সামনে চারটি বড় চ্যালেঞ্জও দাঁড়িয়েছে, যা তার নেতৃত্বের কার্যকারিতা এবং জাপানের ভবিষ্যৎকে প্রভাবিত করবে। ১. অর্থনৈতিক সংকট মোকাবিলা। প্রথম চ্যালেঞ্জ হলো দেশের অর্থনীতি। জাপানে বর্তমান ঊর্ধ্বমুখী মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি এবং ব্যবসায়িক অনিশ্চয়তার মধ্যে রয়েছে। সাধারণ মানুষের জীবনযাত্রার খরচও বৃদ্ধি পাচ্ছে এবং বিনিয়োগকারীদের আস্থাও কমছে। নতুন প্রধানমন্ত্রীকে এই পরিস্থিতি স্থিতিশীল করতে হবে। তার কাজ হবে নীতি এবং পদক্ষেপ গ্রহণ করে অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনা, বাজারে আস্থা তৈরি করা এবং দীর্ঘমেয়াদে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা। ২. রাজনৈতিক অস্থিরতা ও আস্থা পুনঃস্থাপন। দ্বিতীয় চ্যালেঞ্জ রাজনৈতিক অস্থিরতা। এলডিপি দল সম্প্রতি দুর্নীতির কেলেঙ্কারিতে জড়িয়েছে এবং এতে জনগণের আস্থা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। দল এবং সরকারের স্থিতিশীলতা ফিরিয়ে আনা, নির্বাচনী আস্থা পুনঃস্থাপন করা এবং দেশের রাজনৈতিক দৃঢ়তা বজায় রাখা তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ৩. জনসংখ্যা হ্রাস ও সামাজিক চাপ। তৃতীয় চ্যালেঞ্জ হলো জনসংখ্যা হ্রাস। জাপান একটি বুদ্ধিপ্রবণ দেশ, যেখানে জন্মহার কমছে এবং বৃদ্ধ জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এটি শ্রমশক্তি, সামাজিক সেবা এবং অর্থনৈতিক উৎপাদনকে প্রভাবিত করছে। প্রধানমন্ত্রী হিসেবে তাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে, যাতে জনসংখ্যার ভারসাম্য বজায় থাকে এবং সমাজের চাপ কমানো যায়। ৪. বিতর্কিত নীতি ও আন্তর্জাতিক সম্পর্ক। চতুর্থ চ্যালেঞ্জ হলো নীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক। সানায়ে তাকাইচি শান্তিপ্রিয় সংবিধান সংশোধনের পক্ষে এবং সমলিঙ্গ বিবাহের বিরোধী। এছাড়া তিনি বিতর্কিত যুদ্ধ স্মারক ভ্রমণ করেন। এই ধরনের সিদ্ধান্ত দেশীয় রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ওপর প্রভাব ফেলে। নতুন প্রধানমন্ত্রীকে সতর্কভাবে নীতি নির্ধারণ করতে হবে, যাতে দেশীয় এবং আন্তর্জাতিক আস্থা বজায় থাকে। এই চারটি চ্যালেঞ্জ, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা, জনসংখ্যার হ্রাস এবং বিতর্কিত নীতি, সানায়ে তাকাইচির নেতৃত্বকে কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়েছে। পুরো জাপান এবং আন্তর্জাতিক সম্প্রদায় এখন তাকিয়ে আছে, দেখা যাক নতুন নারী নেতা দেশের জন্য কীভাবে স্থিতিশীলতা ও পরিবর্তনের পথ তৈরি করবেন।